একসাথে দিল্লি না ঢাকা। আর আওয়াজ নাই আপনাদের? আর একটু জোরালো আওয়াজ দিতে হবে যাতে দাদা বাবুরা একটু হলেও ভয় পায়, তাই না? দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। এই গানটা গাইবো। স্লোগানটা যখন আসবে তরুণ, যুবক, বৃদ্ধ সবাই মিলে একসাথে গাইবো, পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
আমার পতাকা আমি বাঁচাবো হই চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। আমার পতাকা আমি বাঁচাবো হই চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শাহিত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শাহিত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দেব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে পারবো না আর কভু, দিল্লি দালাল বাবুর নামে পুরুষতার প্রভু। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছ আমার প্রাণের জন্মভূমি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছ আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবেই হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবেই হয়েছে শেষ। আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। নারায়ে তাকবীর।
আমাদের সময় একেবারে শেষের দিকে। আমরা।